হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে 2 ফেব্রুয়ারি রবিবার। আজকে আমি আসছি নাটোর জেলার তেবাড়িয়া হাটে। এটা উত্তরবঙ্গের একটা অনেক বড় হাট। এই হাটে সব ধরনের পোষা প্রাণী পাওয়া যায়। এই হাটে আসছি, আমি আপনাদের দেখাবো যে এই হাটে কি কি পোষা প্রাণী উঠছে আর কি দামে বিক্রি হচ্ছে। তো সবাই আমার সাথে থাকুন, ভিডিওতে দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এখানে এক জোড়া কোচিন আছে। ভাই, এই কোচিন জোড়াটার দাম কত যাচ্ছেন? 5000 টাকা। আর ব্রাহ্মা জোড়াটার 8000। আর এখানে বাচ্চাগুলো, এগুলো কিসের বাচ্চা?
এখানে আছে ব্রাহ্মা আছে, কোচিন আছে,
ব্রাহ্মা কোচিন মিক্স আছে। এখানে এগুলো কত করে জোড়া বাচ্চা?
200 টাকা পিস।
200 টাকা পার পিস। আর এই যে ডিমগুলো কিসের ডিম?
রেগুলারই।
এই ব্রাহ্মা আর কোচিনের ডিম না? আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু বলে দিন।
ঠিকানা ঈশ্বরদী আলহাজ মোড়, ফোন নাম্বার 01726 474918।
ধন্যবাদ ভাই। ভাই, সিল্কি মুরগিটার দাম কত যাচ্ছেন ভাই? 2500। আর ব্রাহ্মা মুরগটা 2500। আর এই জোড়াটা? এখানে ব্রাহ্মার জোড়া আছে, এই জোড়াটার দাম চাচ্ছে 6000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই পাখিটি এই ছোট আপুটি কিনলো 1400 টাকা দিয়ে। ককাটেল, টেম ককাটেল, খুব সুন্দর পাখি, লুটিনো, মাত্র 1400 টাকা দিয়ে কিনছে টেম করা পাখি। ভাই, এই যে বাজিগার গুলো কি কি দামের আছে এখানে? মিউটেশন এবং ইয়াগুলো বলেন। 900 টাকা জোড়া, 500 টাকা জোড়া। এখানে লুটিনো আছে আর রেগুলার বাজিগুলো আছে, নর্মাল যেগুলো, অ্যালবিনো আছে, রেড আই, এগুলো এবারে যে 500 টাকা জোড়া চাওয়া হচ্ছে। আর এখানে এক জোড়া লাভবার্ড আছে, এই লাভবার্ড জোড়াটার দাম চাচ্ছে 3500 টাকা। এটা একদম না তো? একদম কিছু কমানো যাবে। এটা 3500 টাকা যাচ্ছে, একদম না, কিছু কমানো যাবে। আর এখানে আছে এক জোড়া ডায়মন্ড আর এক জোড়া সাদা জাভা। ভাই, এগুলোর দাম কত যাচ্ছেন ভাই?
জাভা 1200 টাকা জোড়া,
জাভার দাম চাচ্ছে 1200 টাকা আর ডায়মন্ড 700 টাকা।
700 টাকা।
ভাই, এই মুরগিটার দাম কত যাচ্ছেন?
মুরগিটা 1500 টাকা,
1500। এই মুরগিটার দাম চাচ্ছে 1500 টাকা। আর ঘুঘুর জোড়া ভাই? ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘুর দাম চাচ্ছে 400 টাকা জোড়া। আর মুরগিটার দাম চাচ্ছে 1500 টাকা জোড়া। ঠিকানাটা বলে দিন।
আমার ঠিকানা চৌধুরী বড় বাসা, 01774।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, এখানে কিছু গিনিপিগ আছে বিভিন্ন কালারের, এগুলো 400 টাকা জোড়া চাওয়া হচ্ছে। এগুলো কি রানিং না বাচ্চা? এগুলো হচ্ছে মিডিয়াম বয়সী, এখনো রানিং হয় না। এগুলোর দাম চাচ্ছে 400 টাকা জোড়া। কিছু খরগোশ আছে ভাই, এগুলো খরগোশের জোড়া কত করে যাচ্ছেন ভাই? 1100 টাকা জোড়া, সব রানিং খরগোশ। আর এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার দাম চাচ্ছে 250 টাকা, খুব সুন্দর একটা বাচ্চা। আর এখানে বিভিন্ন কালারের খরগোশ আছে, এই যে এই কালারটা খুব রেয়ার একটা কালার, এই কালারের খরগোশ দেখা যায় না। এগুলোর দাম চাচ্ছে 1100 টাকা জোড়া, জোড়া মিলিয়ে নিতে পারবেন। ভাই মোবাইল নাম্বার ঠিকানাটা একটু বলে দিন।
আমার নাম ভাই মোহাম্মদ সাগর হোসেন, আহমেদপুর বাড়ি।
আহমদপুর বাড়ি। এবার ফোন নাম্বারটা একটু বলে দিন।
01770082442।
ভিউয়ার্স দেখতে পারলেন এই খরগোশগুলো যদি আপনাদের পছন্দ হয় ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর খরগোশ, আর সব থেকে বেশি সুন্দর হলে এই খরগোশটা। তো চাচা ফিলব্যাক জোড়াটার দাম কত? এই জোড়াটা
দাম পড়বে 2000।
2000 টাকা। আর এই যে সাদা ওই ফিলব্যাকটা সিঙ্গেলটা, ওইটা
এটার দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা। এক্সিবিশনের এটা নর না মাদি?
এটা নর, ওইটা নারী।
জোড়া আছে, জোড়াটার দাম কত?
1500 টাকা।
আর সাদা বোম্বাই
সাদা বোম্বাইটা 600 টাকা।
600 টাকা। লুটনের জোড়া কত?
লুটন 1200 টাকা।
লুটনের জোড়া 1200। আর কালো এটা কি বোম্বাই নাকি?
কালো বোম্বাই, হ্যাঁ মাদি।
এটা মাদি, এ মাদিটার দাম কত? 800 টাকা। আর যে এটা, এটাও 800 টাকা। খুব সুন্দর কবুতর, ফ্যান্সি কবুতর, এগুলোর দাম খুব কমই যাচ্ছে হাটে আজকে হাটে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বাবা।
এখানে যে ছাগলের বাচ্চাগুলো দেখা যাচ্ছে, এগুলো কি জাতের?
কাকা বিভিন্ন রকম জাতের আছে কাকা, এক জাতের তো নাই।
এই যে এটা কি, এটা ছেলে না মেয়ে?
এটা খাসির বাচ্চা কাকা, এটার দাম পড়বে আপনার একবারে 16,000।
এটার দাম কত চান? 16,000। কি জাতের?
এটা আপনার হরিয়ানা বা তোতাপুরির ক্রস।
করস।
হ্যাঁ,
আর এই যে এই ছাগলটা খুব সুন্দর একটা ছাগল,
এটা আপনার শিরোহী বা তোতার ক্রস। এটা ওটার দাম পড়বে আপনার 16,000 টাকা।
এটার দাম কত? আর এই যে লালটা
এটা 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 তোতাপুরির বাচ্চা। এটা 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 মেয়ে বাচ্চা।
ছেলে না মেয়ে? এটার দাম কত?
আপনাকে এদিক কিছু ইউজ করে। এটা পাঠির বাচ্চার দাম পড়বে কাকা 14,000।
14,000।
হ্যাঁ, পাঠা আমার কাছে নাই কাকা।
পাঠা নাই? এই যে এটা কি খাসির বাচ্চা নাকি?
এটা খাসির বাচ্চা কাকা,
এই বাচ্চাটা সুন্দর আছে, খুব সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটার দাম কত চান?
এই বাচ্চার দাম 22,000 কাকা। এটা বড় বাচ্চা, হ্যাঁ, এটা 4.5 মাসের বাচ্চা।
22,000। সবচেয়ে সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা। আরও বাচ্চা আছে, তো যার যা বাচ্চা লাগবে কাকার থেকে নিতে পারবেন। কাকা আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার বাড়ি নলডাঙ্গা শাঁখারি পাড়া। আমার নাম মোহাম্মদ বয়নুদ্দিন প্রামাণিক। মোবাইল নাম্বার 01759522077। এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল চাইলে পৌঁছায় দেবেন ইনশাল্লাহ, আমার নিজ খরচ ইনশাল্লাহ। পৌঁছানোর কোনো দায়িত্ব আমার।
ঠিক আছে, আপনারা যারা পছন্দ হবে আপনারা কাকার সাথে লেনদেন করতে পারেন নিশ্চিন্তে।
হ্যাঁ, বাসায় এসেও নিতে পারবে এবং হাটে এসে তার দম দর করে নিতে পারবে।
আর কাকা তো প্রতি হাটে আসেন।
হ্যাঁ, এবং আমার ছোটোখাটো একটা বাণিজ্যিক খামার আছে ইনশাল্লাহ, নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে কাকা।
ভিউয়ার্স, এটা ছিল নাটোর তেবাড়িয়া হাটের সবথেকে বড় পাঠা। এটাই ছিল এই হাটের সবথেকে বড় পাঠা, এটাই হচ্ছে সবথেকে বড় পাঠা নাটোর তেবাড়িয়া হাট থেকে, বিশাল বড়। ছাগল আছে লাল কালারের, বাচ্চা দুইটা হয়েছে কালো, বাচ্চা এবং মা সহ হাটে নিয়ে আসছে। তো চাচা, এই বাচ্চার মা সহ দাম কত চাচ্ছেন এই তিনটা ছাগলের? 25,000। এই সাইডে আছে দেশি ছাগল, ওই সাইডে দেখালাম আপনাদেরকে বিদেশি ছাগল। আর এখানে আপনার 4,000 থেকে শুরু করে আপনার 20, 25, 30 হাজার টাকার মধ্যে আপনারা ছাগলগুলো পেয়ে যাবেন। এখানে সব দেশি ছাগল যেগুলো আছে এগুলো হচ্ছে সব দেশি ছাগল। আপনারা নাটোর তেবাড়িয়া হাটে আসলে এই ছাগলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, এটা হচ্ছে নাটোর তেবাড়িয়া হাটের গরু হাটের সাইড। এই সাইডে সব গরু আছে, গরু বাছুর। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে কি কি জাতের গরু এবং বাছুর উঠেছে। সবাই আমার সাথে থাকুন, ধন্যবাদ। এখানে একটা অরিজিনাল দেশাল গরু আছে, এটা দাঁত হচ্ছে দুইটা, দাম চাচ্ছে হচ্ছে 95,000। অরিজিনাল খামারির গরু, দেশাল গরু। এখানে একটা অস্ট্রেলিয়ান জাতের কালো ষাঁড় আছে, দুই দাঁত। এটা গরুটা অনেক বড়, মোবাইলে ওইভাবে বোঝা যাচ্ছে না। দাম চাচ্ছে 1,25,000 টাকা এই কাকারি গরু। তো এখানে গ্রামের মানুষ হওয়ার জন্য ওনারা ঠিক নাম্বার ওইভাবে বলতে পারে না, আর ওই জন্য বলতেও চাচ্ছে না যে হয়তো মানুষে ঝামেলা করবে বলে। এটা একটা দেশি শাহিওয়াল জাতের গরু, বয়স 1 বছরের মতো, দাম চাচ্ছে হলো 75,000 টাকা এই কাকারি গরু। আপনারা নাটোর তেবাড়িয়া হাটে আসলে এই ধরনের গরু আপনারা কিনতে পারবেন। এই হাটে বিভিন্ন জাতের গরু উঠে, দেশি, শাহিওয়াল, জার্সি, আরও অনেক জাতের গরু উঠে। এগুলো আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল নাটোর তেবাড়িয়া হাটের আপডেট। তো ভিডিওটি এ পর্যায়ে শেষ হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।